খৈয়াছড়া ঝর্ণা চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণাগুলোর মধ্যে অন্যতম। খৈয়াছড়া ঝর্ণার ৯টি ধাপ ও নান্দনিক সৌন্দর্য দেখে ভ্রমণ পিয়াসী মানুষ প্রতিনিয়তই মুগ্ধ হচ্ছে। গ্রামের সবুজ শ্যামল আঁকাবাঁকা মেঠো পথ আর পাহাড়ের হাতছানিতে অনন্য খৈয়াছড়ার আবেদন উপেক্ষা করা বেশ কঠিন। তাই তো প্রকৃতিপ্রেমীরা খৈয়াছড়া ঝর্ণাকে বাংলাদেশের ঝর্ণা রানী হিসেবে আখ্যা দিয়েছেন। বড়তাকিয়া বাজার থেকে ৪ কিলোমিটার দূরত্বে খৈয়াছড়া ঝর্ণাটির অবস্থান। খৈয়াছড়া ঝর্ণার প্রধান ঝর্ণাটি প্রায় ৭০ ফুট উঁচু থেকে নেমে আসে একাধিক ধাপে, যেন মায়াবী নর্তকী তার নীলাঞ্জনা ছড়িয়ে দিচ্ছেন পাথুরে মঞ্চে। বর্ষার মৌসুমে এর জলের ধারা এতই তীব্র হয় যে ঝর্ণার গর্জন আপনি শুনতে পাবেন কয়েক কিলোমিটার দূর থেকেই। আর শীতকালে স্বচ্ছ জলধারা পাহাড়ি পাথর বেয়ে নেমে আসে মন্থর গতিতে, যেন সময় নিজেই থেমে যায় সৌন্দর্যের সম্মুখে। এই ঝর্ণায় পৌঁছানোর পথটিও এক অ্যাডভেঞ্চার। ট্রেকিংয়ের সময় আপনার মনে হবে আপনি যেন পা বাড়াচ্ছেন পৃথিবীর গভীর কোনো রহস্যের দিকে। খৈয়াছড়ার বিশেষত্ব হল এর প্রাকৃতিক জলাশয়গুলো। ঝর্ণার নিচে পানি জমে তৈরি হয় এইসব জলাশয়, যেখানে গা ভেজালে আপনি অনুভব করবেন পাহাড়ের শীতল স্পর্শ। এখানে যে শুধু পাথর আর পানির সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন তা কিন্তু নয়, এখানে দেখতে পাবেন জীববৈচিত্র্যের এক অভয়ারণ্য। এখানে চোখে পড়বে হাজার রঙের প্রজাপতি, গাছের ডালে দোল খাওয়া বানরের দল আর মাঝে মধ্যে বিরল পাখির ডাক, যেমন মাথুরা বা হিলময়না। যদি ভাগ্য সহায় হয় দেখতে পাবেন বনফুলের মাঝে লুকিয়ে থাকা ওয়াইল্ড অর্কিডের নজরবিহীন সৌন্দর্য।
খৈয়াছড়া শুধু একটি ঝর্ণা নয়, এটি বাংলাদেশের অদম্য এক প্রাকৃতিক স্থান। এখানে এসে আপনি খুঁজে পাবেন নিজের ভেতরের অন্বেষণকারীকে, যে জানে না ক্লান্তি কি। প্রকৃতি এখানে আপনাকে ডাকছে তার অপার গল্প শোনাতে। খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার উপায়। ঢাকা থেকে খৈয়াছড়া ঝর্ণা যেতে চাইলে চট্টগ্রামগামী যে কোনো বাসে করে খৈয়াছড়া ঝর্ণা যেতে পারবেন। S Alam, Shyamoli, Saudia, Unique, Hanif, Eagle, Anna প্রভৃতি পরিবহনের নন এসি বাস ভাড়া 420 থেকে 480 টাকা। এসি বাসের মধ্যে Green Line, Saudia, Sohag, TR Travel সহ এইসব বাস ভাড়া 800 থেকে 1100 টাকা। আপনার পছন্দ অনুযায়ী বাসে করে মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারের কাছে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নেমে যেতে হবে। এছাড়া সাইদাবাদ বাসস্ট্যান্ড থেকে স্টার লাইন পরিবহনে ফেনী পর্যন্ত ভাড়া পড়বে 280 টাকা। এখান থেকে লোকাল বাসে করে মিরসরাইয়ের বাজারের খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে এসে নামতে হবে। এছাড়া ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো আন্তনগর ট্রেনে করে ফেনী স্টেশনে আসতে হবে। শ্রেণীভেদে ট্রেন ভাড়া জনপ্রতি 265 থেকে 909 টাকা। ফেনী স্টেশন থেকে 10 থেকে 15 টাকা রিক্সা অথবা অটো দিয়ে ফেনী মহিপাল বাস স্ট্যান্ডে যেতে হবে। সেখান থেকে লোকাল বাসে মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারের কাছে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নেমে যেতে হবে। আর যারা চট্টগ্রাম থেকে যাবেন তারা নগরের অলংকার সিটি গেট থেকে কিছু লোকাল বাসে করে মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারের কাছে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের সামনে নামতে হবে। বড়তাকিয়া বাজার থেকে খৈয়াছড়া আইডিয়াল স্কুলের কাছে এসে 100 টাকা সিএনজি ভাড়ায় খৈয়াছড়া ঝর্ণার ঝিরির কাছ পর্যন্ত আসতে পারবেন। আর যদি সম্পূর্ণ পথ ট্রেকিং করে যেতে চান তবে স্থানীয় যে কাউকে জিজ্ঞাসা করলে পথের সন্ধান পেয়ে যাবেন। ঢাকা থেকে চট্টগ্রাম হাইওয়েতে নেমে পূর্ব দিকের গ্রামের রাস্তা ধরে 10 মিনিট হাঁটার পর রেল লাইন পাবেন। রেল লাইন পার হয়ে 10 থেকে 15 মিনিট হাঁটলে ঝিরির দেখা পাবেন। জঙ্গলের ভেতর দিয়ে ঝিরিপথ ধরে প্রায় ঘণ্টা দেড়েক হাঁটলে খৈয়াছড়া ঝর্ণার কাছে পৌঁছে যাবেন। পথে আরও ভ্রমণকারীর সন্ধান পাবেন, তাই পথ হারাবার কোনো কারণ নেই বললেই চলে। তবুও বিশেষ প্রয়োজনে ঝিরির পথের শুরুর জায়গা থেকে গাইড নিয়ে নিতে পারেন।
খৈয়াছড়া ঝর্ণার কাছে ও বড়তাকিয়া বাজারে থাকার কোনো ব্যবস্থা নেই, কিন্তু বিশেষ প্রয়োজনে থাকতে চাইলে সেখানকার চেয়ারম্যানের সাথে যোগাযোগ করতে পারে। তবে সীতাকুণ্ডে আপনি থাকার জন্য স্থানীয় কিছু হোটেল পেয়ে যাবেন। এদের মধ্যে সৌদিয়া ও সাইমুন অন্যতম। সাইমুন ও সৌদিয়ায় থাকতে আপনাকে ৩০০ থেকে ১৬০০ টাকা খরচ করতে হবে। সম্প্রতি সীতাকুণ্ড পৌরসভার ডিটি রোডে চালু হওয়া হোটেল সৌদিয়ায় বুকিং দিতে ফোন করতে পারেন নিচের দেওয়া নাম্বারে। এবার আসি কোথায় খাবেন। খৈয়াছড়া ঝর্ণায় যাবার পথে বেশ কিছু খাবার হোটেল পাবেন, সেখানে আপনার পছন্দ অনুযায়ী খাবারের অর্ডার করে যেতে পারবেন। ফেরার পথে আপনি চাইলে এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এইসব স্থানীয় হোটেলে অনেক স্বল্প মূল্যে খাবার খেতে পারবেন, তবুও প্রয়োজনে দাম যাচাই করে নিতে পারেন। তবে মনে রাখা ভালো, বিকাল ৫টার পর এখানকার সব স্থানীয় খাবার হোটেল বন্ধ হয়ে যায়। এছাড়া সীতাকুণ্ডে ফিরে এসে সৌদিয়া রেস্তোরাঁ, আপন রেস্তোরাঁ কিংবা আলামিন রেস্টুরেন্টে আপনাদের পছন্দের সব খাবার খেতে পারবেন। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য, আপডেট এবং দারুণ সব ট্র্যাভেল গাইড পেতে আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন। ফলো করুন আমাদের Facebook page adventure mind, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল adventure mind. আপনাদের পাশে থেকে আমরা সব সময় চেষ্টা করি আপনার ভ্রমণকে আরও সহজ, সুন্দর ও উপভোগ্য করে তুলতে। অ্যাডভেঞ্চার মাইন্ডের সাথেই থাকুন, প্রকৃতি ও রোমাঞ্চের পথে একসাথে চলুন। আপনার ভ্রমণটি যেন হয় সুস্থ, সুন্দর ও আনন্দময়, এই শুভকামনায় আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও ফিরে আসব আপনার জন্য নতুন কোনো দর্শনীয় স্থানের পূর্ণাঙ্গ ভ্রমণ তথ্য নিয়ে। পর্যটনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠুক আনন্দে ভরপুর ও স্মরণীয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।